সকাল দুপুর রাতে ফাইভ স্টারে বসে খাওয়ার ব্যক্তিটা হচ্ছে আমি, আর আপনি এগুলা খান? ও মাছি, এগুলো একটা খাবার হলো? আসসালামু আলাইকুম আমার ভাই এবং বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম। আজকের পর্বে কিন্তু আমি একটা গরুর মাংস রান্না করব, যেটা হচ্ছে আলু দিয়ে ঘরোয়া পদ্ধতিতে। আর আমার সবই রান্না আমি কিন্তু আমার ঘরোয়া পদ্ধতিতে আমি রান্নার চেষ্টা করি। ঘরে যা মশলা থাকে সব উপকরণ দিয়ে আমি রান্নাটা করার চেষ্টা করি। তার আগে আপনারা একটা কমেন্ট দেখে নেন। এই ভাইয়াটা আমাকে একটা কমেন্ট করেছে, যেটার জন্য আমার মেসেঞ্জারে অনেক আপুরাই বলতেছে, ভাইয়ারা বলতেছে যে এটা রিপ্লাই কেন দিতেছেন না। আসলে কিছু মানুষের রিপ্লাইটা দিতেও মন চায় না। ভাইয়াটার কমেন্টের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, ভাইয়া আপনি খুব বড় লোক, আমি বুঝতে পারলাম আপনার কমেন্টের মাধ্যমে আমি বুঝে গেছি যে আপনি কতটা বড় লোক। আর কিছু বললাম না, এতটুকুই বলতেছি। আসলে মানুষকে যখন বলবেন ভেবেচিন্তে একটা কথা বলবেন। আল্লাহ আমাদের রিজিকে যা রাখছে এতটুকু আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে আলহামদুলিল্লাহ, যতটুকু রাখছে আল্লাহর কাছে অনেক সন্তুষ্ট। কিছুদিন আগে গরু গোস্ত রান্না করছিলাম, একদম কষা কষা গরু গোস্ত রান্না করছিলাম, যেটাতে আলুও দিই না, একদম ঝোলও দিই নাই। তো আজকে গরু গোস্তটা রান্না করছি আমি কিছু আলু দিয়ে, কারণ আমার আলু দিয়ে গরু গোস্ত খাইতে অনেক ভালো লাগে, রুটি দিয়ে খাইতে আমার খুব ভালো লাগে। এদিকে রান্নাটা করতে করতে প্রায় রান্নাও শেষ। কিছুদিন আগে আমি আমের একটা আচার বানাইছিলাম, যেটার ভিডিও দেওয়া আছে, যদি চান অবশ্যই আপনারা গিয়ে দেখে আসতে পারেন। তো আজকে আমি আচার নিয়ে খাইতে বসছি। এখানে বিরিয়ানি ছিল কিছু, বিরিয়ানিটা গরম করে নিছি, আর আচার দিয়ে আজকে খাইতেছি, অনেক ভালো লাগতেছিল। আজকের মতন এতটুকু, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।